মাফ হতে গেলে আদব কায়দা অবশ্যই রক্ষা করা দরকার। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ঘোষণা করেছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলেন ভাই, ব্যাটারি কি লুজ নাকি আপনাদের? সুন্দরগঞ্জের মানুষ সবকিছু করতে পারে। আপনারা দেখায় দিয়েছেন বাংলাদেশ পুরা পৃথিবীর মধ্যে পরিচিত হয়েছে, তাহলে আপনাদের হুঙ্কার হবে সেরকম। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, কোরআন হলো কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ একটি আদর্শ জীবন ব্যবস্থা। এই কোরআন থেকে আলোচনা হবে। আমরা এই কোরআন যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ধারণ করার তৌফিক এনায়েত করে দেন। সকলে বলে আমিন, আর জোরে বলে আমিন। তাহলে এই কোরআন থেকে আলোচনা হবে। সময় এবং সুযোগ আমাদের দরকার এবং আপনাদেরকে খুব সুন্দরভাবে এটাকে লক্ষ্য করতে হবে, শুনতে হবে। আল্লাহ পাক বলছেন, যখন কোরআন তেলাওয়াত হয় তখন তোমরা চুপ থাকো এবং হৃদয়ের অন্তর দিয়া, হৃদয় দিয়া তোমরা এটাকে উপলব্ধি করো। আর যদি এইটা করো তাহলে কি হবে? আল্লাহ পাক বলছেন লাআল্লাকুম তুরহামুন, হয়তোবা তোমাদের উপর আল্লাহর রহমত, বরকত, করুণা, সাকিনা নাজিল হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? তার আগে শর্ত দিয়েছেন দুইটা। কয়টা শর্ত? একটা হলো যখন কোরআন তেলাওয়াত হবে তখন তোমরা চুপ থাকবে এবং শ্রবণ করবে, কঠিনভাবে শ্রবণ করতে হবে। এখন আপনারা যদি হই হাল্লা করেন, কথাবার্তা বলেন, এদিকে তাকান ওদিকে তাকান, আর পরিবেশটা যদি ভালো না হয় তাহলে এই রহমত পাওয়া সম্ভব নয়। জোরে বলেন ঠিক না বেঠিক? সুতরাং রহমত পেতে হলে কোরআনের কথা সুন্দরভাবে শুনতে হবে। আল্লাহ পাক আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আমার ভাইরা, অল্প কিছুক্ষণ কথা চলবে আমার, কারণ আমার পরে নির্ধারিত ওলামায়ে কেরাম রয়েছেন, তার থেকে আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা শুনবেন। আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি এই আয়াতখানা থেকে আপনাদের সামনে আমি আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আমি যে আয়াতখানা আপনাদের সামনে তেলাওয়াত করেছি এই আয়াতখানা থেকে একটু আলোচনা করবো। আল্লাহ পাক আমাদের সকলকে এই আলোচনা শোনার তৌফিক এনায়েত করুন। সকলে বলে আমিন, আর জোরে বলে আমিন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ওই সূরা আল ইমরানের 26 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা।
এই আয়াতটি হচ্ছে কোরআনে কারীমের সূরা আল ইমরান 26 নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? আপনাদেরকে সবাইকে বলতে হবে কয় নম্বর আয়াত? 26 নম্বর আয়াত, সূরা আল ইমরান আয়াত নাম্বার 26, সূরা নাম্বার হলো 3। সূরা নাম্বার কত? 3। এই সূরা থেকে আমি আপনাদের সামনে কিছু আলোচনা রাখবো। আল্লাহ পাক যেন আমাদেরকে ধৈর্য ধারণ করে শোনার তৌফিক এনায়েত করেন। জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী আপনি বলুন, আমরের সিগা মানে নির্দেশ সূচক বাক্য। আল্লাহ পাক বলছেন, হে নবী আপনি বলুন, আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। এই সাম্রাজ্যের একচ্ছত্র মালিক হচ্ছেন আল্লাহ। এই পৃথিবীর সাম্রাজ্যের মালিক, এই ক্ষমতার মালিক, এই পৃথিবীর মালিক একমাত্র কে? জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহ পাক বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত সাম্রাজ্যের একচ্ছত্র মালিক হচ্ছেন আল্লাহ। হে নবী আপনি বলুন, ওই পৃথিবীর সাম্রাজ্যের মালিক হচ্ছেন আল্লাহ। তুতিল মুলকা মান তাশা, তিনি যাকে ইচ্ছা তাকে কি করেন? এই সাম্রাজ্য দান করেন। ঠিক না ঠিক ভাই? ক্ষমতার মালিক কে? জোরে বলতে হবে, ক্ষমতার মালিক কে? এই ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ। যাকে ইচ্ছা তাকে তিনি ক্ষমতা দিতে পারেন, দিতে পারেন কি পারেন না? আর যাকে ইচ্ছা তার থেকে ক্ষমতা ছিনিয়ে নিতে পারেন। কে তিনি? জোরে বলতে হবে কে তিনি? তিনি হচ্ছেন আল্লাহ। এতে কোনো সন্দেহ আছে ভাই? ক্ষমতার একমাত্র আধার হচ্ছেন আল্লাহ। এই কথার ব্যাপারে কোনো সন্দেহ আছে? এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। যারা বলে ক্ষমতার উৎস জনগণ, এরা হচ্ছে সমাজের মধ্যে এরা হচ্ছে চাটুকর ব্যক্তি, এরা রাজনৈতিক ব্যক্তিত্বের অধিকারী। এই চাটুকর ব্যক্তিরা কিছু মানুষের ভোট দেওয়ার জন্য, সমর্থন নেওয়ার জন্য এরা এই নাফরমানি কথা বলে। ক্ষমতার মালিক আল্লাহ, এই কথার বিপরীত যদি কেউ বলে জনগণ ক্ষমতার উৎস, তাহলে সে কুফরি করলো, তার সমস্ত ইবাদত ব্যর্থ হবে, সে মুসলমান থাকতে পারে। ও আমার ভাইয়েরা, ক্ষমতার মালিক আপনি কিভাবে হতে পারেন, মানুষ কিভাবে হতে পারেন, একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন। আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত ক্ষমতার একমাত্র আধার হচ্ছেন আল্লাহ। আল্লাহ যে মালিক, একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। ও আমার ভাইরা, আপনি আমি কত ক্ষমতার অধিকারী। আল্লাহ যদি ইচ্ছা করে আপনার শরীরের মধ্যে ব্যাকটেরিয়া সৃষ্টি করে দিলেন, একটা ডিজিজ ঢুকায় দিলেন, রোগ ব্যাধি ঢুকায় দিলেন, এই রোগ ব্যাধি আপনার আক্রমণ করলো। ধরেন আপনি পানিবাহিত রোগ, কিছু পানি মানে কিছু অপরিষ্কার অপরিচ্ছন্ন পানি পান করলেন, যার কারণে আপনার পাতলা পায়খানা হয়ে গেল। হতে পারে না পাতলা পায়খানা হতে পারে না? কিছু পানি পান করলেন অপরিষ্কার অপরিচ্ছন্ন বা রোগাক্রান্ত কিছু পানি পান করলেন অসতর্ক অবস্থায়, অথবা অপরিষ্কার কোনো খাদ্য খাইলেন, এই খাদ্য খাওয়া এবং পানি পান করার কারণে আপনার শরীরের মধ্যে ব্যাকটেরিয়া সৃষ্টি হলো, ডিজিজ সৃষ্টি হলো, রোগের সৃষ্টি হলো। আপনি ধরেন 7 বার পায়খানা করলেন, পাতলা পায়খানা। কিসের পায়খানা? ধরে বলেন ভাই, কিসের পায়খানা করলেন?
সাতবার পায়খানা করলেন, পাতলা পায়খানা, আর তিনবার বমি করলেন। এরপরে যদি আপনার সামনে 16 কলায় পরিপূর্ণ যৌবনস্থটা একেবারে সুন্দর তরুণী, রূপ লাবণ্য বিশিষ্ট একেবারে ডানা কাটা পরি একটা সুন্দরী তরুণী যদি আপনার সামনে এরকম নাচে আর গান গায়, আর আপনাকে যদি বলা হয় ওই যে দেখো কত সুন্দরী নাচতেছে, গান গাইতেছে, দেখো তাকিয়ে দেখো, বলেন তো আপনার সাতবার পায়খানা করা, তিনবার বমি করার পর আপনার শরীর দিয়ে আপনার চোখ ওইটার দিকে তাকাইতে মন চাইবে কি চাইবে না? যাবে? যাবে না। কেন যাবে না? আপনার শরীর চলে না। আপনাকে যদি বলে যে ভাই ওই যে তাকাও, ওই দেখো ডানা কাটা পরি, আপনি তাকাইতে পারবেন না, কারণ আপনার শরীর চলে না। সম্মানিত ভাইরা, সুতরাং আপনি কিসের ক্ষমতাবান? আপনার এমনও হতে পারে এই আপনার মুখের মধ্যে মাছি যদি পড়ে, এই মাছিটাও তাড়ানোর ক্ষমতা আপনার হাত দিয়ে করতে পারবেন না, এরকম হতে পারে কি পারে না? সুতরাং ভাইরা, আপনি ক্ষমতার উৎস এই কথা বলা যাবে? এই কথা যারা বলে এরা হলো কাফির, এরা হলো মুশরিক, এরা ইহুদি খ্রিস্টানদের উত্তরসূরি। এটা হচ্ছে চালাকি কথা। এই কথা আমরা মুসলমান কখনো বলতে পারি? তাহলে বলতে হবে ক্ষমতার উৎস কে? ক্ষমতার একমাত্র মালিক কে? জোরে বলতে হবে ক্ষমতার একমাত্র মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। এতে কোনো সন্দেহ আছে? এই ক্ষমতার একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ। আপনাদেরকে প্রমাণ দিয়ে যাব আল্লাহ যে ক্ষমতার উৎস, একটি মাত্র কথায় আপনারা প্রমাণ পাবেন। সম্মানিত ভাইরা, গত 2005 সালে বা 4 সালে দেখেন একটা টর্নেডো হয়েছিল লড়লাঙ্গায়, হয় নাই? লড়লাঙ্গায় হয় নাই গন্ডগোল? লড়লাঙ্গায় টর্নেডো হয়েছিল। এই লড়লাঙ্গায় টর্নেডো হওয়ার কারণে এক মুহূর্তের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে একটা বাঁশের ঝাড় তুলে আর একখানে নিয়ে যায়। এরপরে বাড়িঘর সব তছনছ করে এবং ফসল ফলাদি সব ক্ষতিকর হয়। এরকম অবস্থার সৃষ্টি হয়েছিল কিনা? হয়েছিল কিনা? আপনি আমি যদি ক্ষমতার উৎস হই, আমরা যদি ক্ষমতার মালিক হই, তাহলে সেদিন ওইটা ঠেকানোর জন্য আমরা সুযোগ গ্রহণ করলাম না কেন? তাহলে ক্ষমতার উৎস আমরা যত কথাই বলি, মানুষ ক্ষমতার অধিকারী নয়। মানুষ শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে যা ভোগ করার অধিকার দিয়েছে এটাই ভোগ করতে পারবে। ক্ষমতার উৎস মানুষ নয়, ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ। বলে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, এই জন্য আল্লাহ পাক বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। হে নবী, আপনি বলুন ক্ষমতার একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ। তুতিল মুলকা মান তাশা, তিনি যাকে ইচ্ছে তাকে ক্ষমতা দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এবং যার থেকে ইচ্ছা তিনি ক্ষমতা ছিনিয়ে নেন। বলে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আপনারা যদি মনে করেন ক্ষমতার একমাত্র মালিক এই পৃথিবীর মানুষ, তাহলে দেখেন আজকে আপনাদের চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করে দেয় ক্ষমতার উৎস মানুষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের এই আয়াত দ্বারা আমাদেরকে বলেছেন ক্ষমতার উৎস মানুষ নয়, এটা সত্য। এই দেখেন আজকে আমেরিকার মধ্যে আজকে ক্যালিফোর্নিয়া অ্যাঞ্জেলস, ক্যালিফোর্নিয়া নামের একটা অঙ্গরাজ্য আছে, ক্যালিফোর্নিয়া আমেরিকা। এই আমেরিকায় জো বাইডেন হলো ওই দেশের শাসক। কে শাসক? ধরে বলেন কে শাসক? Joe Biden. সম্মানিত ভাইরা, ক্যালিফোর্নিয়ায় আমি আজকে এখানে আসার আগে দেখলাম, ফেসবুকে দেখলাম যে এত বড় একটা বিস্তীর্ণ এলাকা সব ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, সব ছারখার হয়েছে, আগুন দিয়ে সব পুড়ে সব নষ্ট হয়ে গেছে। যারা বলে ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, ক্ষমতার উৎস যদি জো বাইডেন হইতো বা মানুষ হইতো তাহলে ওগুলি ঠেকাইতে পারতো না, ঠেকাইতে পারতো না। হেলিকপ্টার দিয়ে পানি দিচ্ছেন, বিমান দিয়ে পানি দিচ্ছেন, হাজার হাজার দমকল বাহিনী, এই যে ফায়ার সার্ভিসের লোকেরা, হাজার হাজার মানুষ সেইটাকে প্রতিরোধ করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু সব পুড়ে ছারখার হচ্ছে, এইটাকে প্রতিরোধ করতে পারতেছে না। তাহলে মানুষ ক্ষমতার উৎস, এটা ভুল কথা কিনা? এটা ভুল কিনা? অতএব এই কথা বলা যাবে না। সম্মানিত ভাইরা, ওই এলাকা সব পুড়ে ছারখার করছে। আজকে কেউ কেউ মন্তব্য করেছে যে এইটা এই কারণে হয়েছে যে এই ফিলিস্তিন গাজা এলাকায় সেই বুলডোজার দিয়া, ওই হায়না ইসরায়েলি বাহিনী দিয়া ওই দেশের মুসলমানদেরকে মেরে শেষ করে দিয়েছে। এ পর্যন্ত প্রায় 50,000-এর কাছাকাছি নারী, শিশু এবং মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করে তাদেরকে মেরে ফেলেছে এবং বড় বড় বিল্ডিংগুলি ধ্বংসস্তূপে পরিণত করেছে। সেই দেশের মানুষগুলি, লাখ লাখ মানুষ আজকে খোলা আসমানের নিচে, খাদ্য নাই, পানি নাই, বাসস্থান নাই, চিকিৎসা ব্যবস্থা নাই, মানবেতর জীবনযাপন করতেছে। এই কাজগুলি করতেছে এই যে ইসরায়েলের প্রেসিডেন্ট বিনিয়ামিন নেতানিয়াহু। সম্মানিত ভাই, এই কাজটা করতেছে এই বিনিয়ামিন নেতানিয়াহু, আর তাকে সহযোগিতা করতেছে আমেরিকার ওই জো বাইডেন। এই জো বাইডেন এই সহযোগিতা করার কারণে 800 কোটি টাকা নাকি আবার 800 কোটি টাকা আবার দান করতেছে, মানে এই নেতানিয়াহুকে দান করতে, নেতানিয়াহুকে সহযোগিতা করতেছে। এই সহযোগিতার মধ্য দিয়া ফিলিস্তিনের মানুষকে নির্বিচারে গুলি করতেছে। আল্লাহ পাক এই প্রতিরোধ ক্ষমতা এমন ভাবে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই হামাসের মাধ্যমে তাদেরকে নাস্তানাবুদ করতেছে। এরপরে আজকে ওই আমেরিকা সাহায্য করার কারণে আল্লাহর গজব সেখানে নাজিল হয়েছে। জোরে বলেন আর জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে তাদের এলাকা পুড়ে ছারখার করে দিচ্ছে আল্লাহর গজবের কারণে। এরা যদি এইভাবে চলতেই থাকে আল্লাহর গজব এদেরকে শেষ করে দিবে। জোরে বলেন ঠিক না ঠিক? সুতরাং আল্লাহর ক্ষমতার সাথে কেউ বাহাদুরি করলে তাকে জুতা খেতে হবে, এটা প্রমাণিত হয়েছে। জোরে বলেন ঠিক না ঠিক? বুশ, এই বুশ, এর আগে বুশ এরকম বেয়াদবি করার কারণে জুতা খেয়েছে। সম্মানিত ভাইরা, এর আগে ইতিহাস সাক্ষী, এর আগে এরকম ভাইরা যারা অবিচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদের সকলেই জুতা পিটা খেয়েছে। জোরে বলেন ঠিক না বেঠিক? নমরুদকে শাস্তি দেওয়া হয়েছে আগুন, নমরুদকে শাস্তি দেওয়া হয়েছে একটা ন্যাংরা মশা দিয়া নমরুদকে শায়েস্তা করা হয়েছে, হয় নাই? সম্মানিত ভাই, ফেরাউনকে শাস্তি দেওয়া হয়েছে মানে নদীর মধ্যে চুবায়া, সমুদ্রের মধ্যে চুবায়া তাকে নিঃশেষ করে দেওয়া হয়েছে, হয় নাই? তাহলে ক্ষমতার উৎস মানুষ না, এটা প্রমাণিত। সম্মানিত ভাইরা, তাই আসুন আমাদেরকে ক্ষমতার মসনদে যেতে হলে আল্লাহ রাব্বুল আলামিনকে ক্ষমতার একমাত্র মালিক হিসেবে মেনে নিতে হবে। যদি এই কথার বিপরীত কথা বলি তাহলে আমাদের ঈমান থাকবে। ও আমার ভাইরা, অনেক কথা অনেক কথা বলা যাবে না, শুধু একটু হিন্টস দিয়ে আপনাদেরকে একটু কথা বলি। সেটা হলো আল্লাহ পাক বলছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে সম্মান দান করেন, আর যাকে ইচ্ছা তার থেকে সম্মান ছিনিয়ে নেন। জোরে বলেন ঠিক না ঠিক? ও আমার ভাইরা, আল্লাহ পাক বলছেন বিয়াদিকাল খায়র, সমস্ত কল্যাণ একমাত্র আল্লাহর হাতে, এই কল্যাণ একমাত্র আল্লাহর হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্ব বিষয়ে পরিশক্তিমান। আল্লাহ হচ্ছেন সর্ব বিষয়ে পরিশক্তিমান। আল্লাহর শক্তির সাথে কেউ তুলনা করতে পারে? জোরে বলেন পারে? আল্লাহর শক্তির সাথে কেউ তুলনা করতে পারে না। সম্মানিত ভাইরা, এক মুহূর্তে পৃথিবী তছনছ করে দিতে পারেন এই ক্ষমতা একমাত্র আল্লাহ। যারা বলে ক্ষমতার উৎস জনগণ, এই কথা যারা বলবে এরা কাফির, এদের ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ পাক আমাদের এই জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আর জোরে বলে আমিন। সম্মানিত ভাইরা, আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি কোরআনে কারীমের সূরা আল ইমরান 26 নম্বর আয়াত, আল্লাহ পাক এই পরের আয়াতে বলছেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইলি ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুলিজুল লাইলা ফিন নাহার, তিনি আল্লাহ রাব্বুল আলামিন নাহার মানে দিনকে তিনি রাতের মধ্যে প্রবেশ করান, আবার রাতকে দিনের মধ্যে প্রবেশ করান। এই ক্ষমতা কার? জোরে বলেন কার? সবাইকে বলতে হবে, আপনাদের রেকর্ড হচ্ছে, গোটা পৃথিবীতে ছড়িয়ে যাবে। এই রেকর্ড করা কথা আল্লাহর কাছে, আল্লাহ এই কথার মধ্যে যদি সমর্থন করে তাহলে আপনাদের জন্য রেকর্ড কিন্তু এই কথা আপনার জন্য নাজাতের ব্যবস্থা হতে পারে। জোরে বলেন ঠিক না ঠিক? আর জোরে বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, আল্লাহ পাক বলছেন তুলিজুল লাইলা ফিন নাহার, তিনি দিনকে রাতের মধ্যে প্রবেশ করান। দেখেন কিভাবে দিনকে রাতের মধ্যে প্রবেশ করান আল্লাহ রাব্বুল আলামিন। শীতকালে দিনের পরিধি কমে না বাড়ে? দিন কি শীতকালে কমে না? দিনের পরিধি কমে আর রাতের পরিধি বাড়ে। আবার গ্রীষ্মকালে এসে দিনের পরিধি বৃদ্ধি হয় আর রাতের পরিধি কমে যায়। জোরে বলেন ঠিক না ঠিক? এইটা কি আমরা করতে পারবো? আমরা করতে পারবো? আজকে সারাদিনে যদি শীত পড়ে, শীত রক্ষা করার জন্য আপনি আমি যত দোয়া করি, আল্লাহ যদি সেই দোয়া কবুল না করেন আর যদি তিনি সূর্য উঠতে না দেন, তাহলে আমরা কি করতে পারবো? আমরা কি আলো এই পৃথিবীতে ছড়াইতে পারবো? পারবো না। সম্মানিত ভাইরা, তাহলে যারা বলে ক্ষমতার উৎস জনগণ, এরা হলো চাটুকর, এরা হলো কাফের, মুশরিক, বেঈমানদের অংশীদার, এদের সঙ্গে আমরা একমত ঘোষণা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক বলছেন তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, অর্থাৎ তিনি জীবন দান করেন, অর্থাৎ তিনি তুখরিজুল হাইয়া, জীবিত থেকে মৃত্যু দান, জীবিতকে মৃত্যু দান করেন এবং মৃত্যু থেকে তিনি জীবিত করেন। এই ক্ষমতা কার? জোরে বলেন কার? তিনি মৃত্যু থেকে জীবন দান করেন, আবার জীবন দান করার পরে আবার মৃত্যু দান করেন। এই ক্ষমতা কার? আল্লাহ রাব্বুল আলামিনের। সম্মানিত ভাইরা, আমরা একসময় কিছু ছিলাম না, আমরা একসময় কিছুই ছিলাম না, আমরা জড় বস্তু বা পদার্থ ছিলাম, এই নাপাক এক ফোঁটা পানি ছিলাম। এই পানিগুলি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কুদরতি ক্ষমতায় মায়ের রেহেমের ভিতরে এমন ভাবে সেট করে দিয়েছেন, সেই সেট করা এক ফোঁটা নাপাক পানি থেকে আমাদের জন্ম। ধরে বলে ঠিক না ঠিক? এমন ভাবে সিস্টেম করে দিয়েছেন, সেই সিস্টেম অনুসারে আমরা চলি। মানুষ জন্মের পরে দীর্ঘ 1 বছর 1.5 বছর পরে হাঁটতে পারে, কিন্তু আল্লাহ যে সিস্টেম দিয়েছেন, জন্মের পরে কিছু প্রাণী আছে যেগুলি সঙ্গে সঙ্গে হাঁটতে পারে, পারে না? পারে না? এই সিস্টেম কার? জোরে বলেন, এই সিস্টেম কার? আল্লাহ রাব্বুল আলামিন। জন্মের পরে বাছুর হেঁটে বেড়ায়, তারপরে মুরগির বাচ্চা হেঁটে বেড়ায়, তারপরে দেখেন হাঁস সমুদ্রের মধ্যে সাঁতার কাটতে পারে জন্মের পরে। আপনি আমি জন্মের পরে কি সাঁতার কাটতে পারবো? যে সিস্টেমে আল্লাহ চালু করেছেন সেই সিস্টেমে চলে। সুতরাং এইখানে দেওয়ানগিরি করার কোনো শক্তি আমাদের নাই। যে সিস্টেমে আল্লাহ চালায় সেই সিস্টেমে আমরা চলতে বাধ্য। সম্মানিত ভাইরা, সেই জন্য আল্লাহ পাক বলছেন তিনি জীবন থেকে মৃত্যু দান করেন, আবার মৃত্যুকে জীবন দান করেন। এই ক্ষমতা একমাত্র আল্লাহ। ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই, তিনি বের করেন মৃত্যুর থেকে জীবিত। ওয়া তারযুকু মান বিগাইরি হিসাব। আর তিনি হচ্ছেন বেহিসাব রেজেক দানকারী। আল্লাহ হচ্ছেন বেহিসাব রেজেক দানকারী। তিনি যাকে ইচ্ছা অপরিমিত বেহিসাব খাদ্য দান করেন। জোরে বলেন ঠিক না বেঠিক? সুতরাং আসুন সম্মানিত ভাইরা, নির্ধারিত সময় শেষ হয়ে গেছে, কথা বলার অনেক থাকলেও বলা সম্ভব নয়। আর আমরা এমন বক্তাও নই যে একেবারে চোখ বুজে ওয়াজ করতেই থাকবো, যে ওয়াজ শেষ করে চোখ খুলে দেখে যে কেউ নাই, আছে একটা মানুষ, দুইটা মানুষ। বলছে, "ভাই, আপনি আমার খুব ভক্ত।" কি ভক্ত? কয় যে, "আপনি আছেন, সব মানুষ চলে গেছে।" কয়, "হুজুর, আমিও যাইতাম, আমরা যাই নাই, আমি এই যে প্রজেক্টরের মানুষ আর আমি হচ্ছে মাইকওয়ালা মানুষ, এই জন্য বাধ্য হয়ে আছি, আপনি ছাড়েনও না, আমি যাইতেও পারি। কথা বলছেন না? এরকম ওয়াজ করার দরকার নেই। যতটুকু কথা বললাম, এর মূল কথা হলো ক্ষমতার একমাত্র আধার কে? জোরে বলতে হবে, ক্ষমতার একমাত্র আধার কে? আল্লাহ। এর মধ্যে সন্দেহ আছে ভাই? এর মধ্যে কোনো সন্দেহ নাই। সুতরাং এই আল্লাহর ক্ষমতার সঙ্গে কোনো চ্যালেঞ্জ করা যাবে না। যারা চ্যালেঞ্জ করবে তারা ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমরা আসি, আল্লাহ পাকের এই ক্ষমতার মসনদ আমরা স্বীকার করি এবং ক্ষমতায় যেন আমরা এই আল্লাহর ক্ষমতার উপর কোনো ফৌজদারি না করি, দেওয়ানগিরি না করি। আল্লাহ হচ্ছেন একমাত্র ক্ষমতার আধার। এই কথা বিশ্বাস রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের কথা এখানে ইতি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।